সোমবার 29শে জুলাই আমরা বাংলাদেশে যে ধ্বংসযজ্ঞ বিএনপি জামাত করেছে, দেশের সমস্ত মানুষ এর কে সাক্ষী রেখে তারা যেভাবে সরকারের সম্পত্তি নষ্ট করেছে, ধ্বংস করেছে, মেট্রো রেল যাতে আর না চলে তার ব্যবস্থা করে ফেলে করার জন্য যা করা দরকার সেই ধ্বংসগুলো করেছে। পদ্মা সেতু ধ্বংস যাতে না চলতে পারে তার জন্য যত কিছু করা দরকার, যাতে হাজার হাজার নয়, অনেক অনেক হাজার কোটি টাকা বা ফরেন এক্সচেঞ্জ লাগবে এটা ঠিক করতে, এই কাজটা সংঘবদ্ধভাবে এবং তাদের আন্তর্জাতিক মুরব্বীদেরকে সহযোগিতা নিয়া তাদেরকে জানাইয়া এটা করেছে। ছাত্ররা যখন একটা আন্দোলন করতেছিল, সেই আন্দোলনকে ঢাল হিসাবে ধরে সরকারের তাদের প্রতি যে দুর্বলতা, সেই দুর্বলতাকে পুঁজি করে এত হত্যাযজ্ঞ করেছে যার কোনো সীমা সংখ্যা নাই। এই হত্যাযজ্ঞ করার পরে আবার সারা পৃথিবীতে প্রচার করছে যে এটা সরকার করতেছে। এটা যে মিথ্যা কথা, এইটা আমাদের বন্ধুদের, যে যে দেশে আছি সেই দেশেই আমরা আমাদের বন্ধুদের জানাইতে চাই। এবং ব্রিটেনে যে জানানোর সিস্টেম সেটা হচ্ছে, যেমন আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে গিয়া সবাই উপস্থিত হব, হাজার হাজার লোক উপস্থিত হব এবং পার্লামেন্টের মেম্বাররা যারা পার্লামেন্টে আসে তাদের কাছে আমরা জানাবো যে আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য অন্যদের মদতে পাকিস্তানি এলিমেন্টরা এই ঝামেলাটা করতে এসে এবং বিদেশি শত্রুদের এজেন্টরা এই কাজটা করতে এসে। এরা এর আগে দুইটি ইলেকশন বন্ধ করার জন্য এবং গণতন্ত্র নস্যাৎ করার জন্য প্রতিটি ইলেকশনে আসে এই ধরনের হত্যাযজ্ঞ করেছে। এবারও ইলেকশনের আগে আর করতে পারে নাই, ইলেকশনের পর ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে এই করেছে। এইটা প্রতিবাদ করার জন্য দেশবাসীকে আসতে বলতেছি, একত্র হইয়া ব্রিটিশ লোকরা যারা 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধে সর্বতোভাবে সাহায্য করেছে, তাদেরকে জানান দেওয়া, তোমাদের সাহায্যে যে বাংলাদেশ আমরা করেছিলাম, সেই বাংলাদেশ আমরা সেইভাবেই চালাইতেছি। এরা আগে যেরকম ধ্বংস করেছে, এখনও সেই ধ্বংস করছে।
সাম্প্রতিককালে ঢাকা সহ সারা বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাত জঙ্গিবাদ যে জ্বালাও পোড়াও, সহিংসতা, ধ্বংস তার প্রতিবাদেই আমরা একটি সমাবেশের আয়োজন করেছি। আমরা বিশ্বাস করি, ছাত্র আন্দোলনের যে দাবি ছিল 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই দাবি সম্পূর্ণ মেনে নিয়ে কোটাকে বাতিল করেছেন। পরবর্তীতে আজ অবধি মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রদের সকল দাবির সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং মাননীয় প্রধানমন্ত্রীর সরকার একমত। তারপরও এই আন্দোলনকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ধূলিসাৎ করতে চেয়েছে। আমাদের যে অহংকার, আমাদের যে গর্ব, বাংলাদেশের জনগণের সম্পদ ঢাকা মেট্রো রেল পুড়িয়েছে, মেয়র ফ্লাই হানিফ ওভার পুড়িয়েছে, তারা আমাদের রামপুরা টেলিভিশন ভবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, আর্কাইভ নষ্ট করেছে। আমাদের ডাটা সেন্টার, তথ্য প্রযুক্তির মূল অবকাঠামো, সেই ডাটা সেন্টারকে তারা জ্বালিয়ে ছারখার করেছে। তারা সেতু ভবন, কুষ্টিয়ার যাত্রীবাহী ট্রেনে এর আগের মতো তারা যেভাবে আগুন সন্ত্রাসী বলে তাদেরকে আখ্যায়িত করা হয়, আবারও তারা এই যাত্রীবাহী ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যার চেষ্টা করেছে। এই যে ধ্বংসযজ্ঞ, এই যে হত্যাকাণ্ড, এই যে আগুনে জ্বালাও পোড়াও, তার প্রতিবাদে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ, আমাদের সহযোগী সংগঠন, আমাদের অঙ্গ সংগঠন, বিশেষ করে আমাদের লন্ডন মহানগর আওয়ামী লীগ, যুক্তরাজ্য যুবলীগ, যুক্তরাজ্য ছাত্রলীগ, যুক্তরাজ্য মহিলা লীগ, আমাদের কৃষক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমাদের আওয়ামী আইনজীবী পরিষদ, যুব মহিলা লীগ, সবাই মিলে, এবং আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রায় 60টি শাখা সংগঠন রয়েছে, যুবলীগ বা ছাত্রলীগও রয়েছে, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা এই প্রতিবাদ সমাবেশ করতে চাই। আমরা শুধু আওয়ামী লীগ আমাদের সহযোগী সংগঠন নয়, আমরা বিশ্বাস করি এখানে আমরা শান্তির কথা বলছি। আমরা ধ্বংস, হত্যা, ষড়যন্ত্র, সহিংসতা এবং জ্বালাও পোড়ার প্রতিবাদে আমরা এই সমাবেশ করছি। আমরা বিশ্বাস করি, আমাদের ধারণা, আমাদের প্রত্যাশা, এই যুক্তরাজ্যে আমাদের প্রবাসী বাঙালি ভাই এবং বোনেরা, আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের সকল ব্যক্তি এবং সংগঠনের নেতৃবৃন্দরা এই সমাবেশে আসবেন। এবং আমরা এই সমাবেশ হবে আগামী 29শে জুলাই সোমবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে, হাউস অফ কমন্সের সামনে, বিকেল দুপুর 1টায় আমরা এই সমাবেশ হবে। এবং আমরা এই ব্রিটেন, আমরা মনে করি এই যুক্তরাজ্য মাননীয় বঙ্গবন্ধু, জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুর ঘাঁটি এই ব্রিটেন। বঙ্গবন্ধু যখন আগরতলা ষড়যন্ত্র মামলায় ছিলেন, তখন এই প্রবাসী বাঙালিরা সাহায্য করেছে, সহযোগিতা করেছে। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু ডাকে সাড়া দিয়ে এই প্রবাসী বাঙালিরা এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ এখানে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এবং পরবর্তী সকল গণতান্ত্রিক আন্দোলন, ৭৫-এর 15ই আগস্ট, 1/11, 21শে আগস্ট, সকল আন্দোলন সংগ্রামে এই প্রবাসী বাঙালিরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছে এবং হত্যা, সন্ত্রাস, আগুন জ্বালাও পোড়ার প্রতিবাদ করেছে। আমরা এবারও মনে করি আমরা সবাই মিলে ব্রিটেনের, যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানুষ, জনগণ আসবেন এবং আমরা সবাইকে একসাথে ঐক্যবদ্ধ করে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ব্রিটিশ এমপি, মন্ত্রী এবং লর্ডদের আমরা জানান দিতে চাই, বাংলাদেশের মানুষ, যুক্তরাজ্যের প্রবাসী বাঙালিরা সকলেই আমরা সহিংসতার প্রতিবাদ জানাই, আমরা ধ্বংসের প্রতিবাদ জানাই, বাংলাদেশের রাষ্ট্রীয় যেই সম্পদ, সেই সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে যে ধ্বংস করেছে তার প্রতিবাদ জানাই এবং বাংলাদেশকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি গণতান্ত্রিক, সেকুলার, একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ গঠন করতে চাই সকলের সাহায্য এবং সহযোগিতা নিয়ে। সেটাই আমাদের সবার প্রতি আমাদের অনুরোধ। আসুন, 29 জুলাই সোমবার দুপুর 1টায় পার্লামেন্টের সামনে আসুন, আমরা সবাই সেই একই কথা বলি, বাংলাদেশের আমরা হত্যা, ষড়যন্ত্র, ধ্বংস, জ্বালাও পোড়াও প্রতিবাদ করি। জয় বাংলা।
কর্মসূচি আছে কিনা আপনাদের, মানে এইগুলা ছাড়া?
আমরা ইতিমধ্যে আমরা আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা এবং আমাদের প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে আমরা ব্রিটিশ পার্লামেন্টের সকল এমপিদের কাছে আমরা বাংলাদেশের যে বর্তমান অবস্থা, আমি যেই কথাটুকু আগে বললাম, যে এই জ্বালাও পোড়া, আগুন, সন্ত্রাস, হত্যা এবং ষড়যন্ত্র, তার বর্ণনা দিয়ে, এবং এটা আপনারা সবাই জানেন এবং আপনারা যদি পিকচার দেখেন, আপনারা দেখবেন এই বাংলাদেশ মনে হয় যেন 71-এর আবার এই পরাজিত শত্রুরা মহান মুক্তিযুদ্ধকেও ছাড়িয়ে গেছে, তারা যে জ্বালাও পোড়াও করেছে। এবং আমরা সবাইকে সেটা জানান দিয়েছি, ব্রিটিশ এমপি এবং মন্ত্রী এবং লর্ডদের। এবং আমরা আগামীতেও আমরা ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আপনাদের সবাইকে নিয়ে, এখানের সাংবাদিক, এখানের বুদ্ধিজীবী, এই প্রবাসী বাঙালি সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রা যাতে বাধাগ্রস্ত না হয় সে ব্যাপারে আমরা সবাইকে নিয়ে কাজ করব। এবং বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে বদলে যাওয়ার বাংলাদেশের গল্প আমরা আগেও বলেছিলাম, আবারও বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ গঠন করতে চাই।